আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইলা আখিরিল আয়া। জীবনের সব ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করার বিষয়টি কোরআন মজিদের তেলাওয়াতকৃত এই আয়াতের মধ্যে নির্দেশিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে নবী, তুমি লোকদেরকে জানিয়ে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি বলো যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমাকেই অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এই কথাটি এত পরিষ্কার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যাতে আমরা বুঝতে পারি যে ইসলামী জীবন মানেই হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ। তার জীবনের অনুসরণ অনুকরণ করাই হচ্ছে ইসলামী জীবন। একজন মুসলমানের এটি একমাত্র কাজ। কেননা যে ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে, অনুকরণ করে, সে আল্লাহরই আনুগত্য করে, আল্লাহরই ইবাদত করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কিছু করেননি, বলেননি, করতে বলেননি, নিজে করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে আল্লাহর নবী নিজের থেকে কিছু বলে না, যা কিছু আল্লাহ কর্তৃক নির্দেশিত হন তিনি কেবল তাই বলেন। এই আয়াত আমাদেরকে তাই বলছে। তার অনুসরণের জন্য, তার অনুকরণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে আহ্বান জানিয়েছেন, বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, আল্লাহর রাসূলের জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, উসওয়াতুন হাসানা রয়েছে। সুতরাং আমরা কাকে অনুসরণ করব? এ প্রশ্নের একটি জবাব মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আমরা অনুসরণ করব, তাঁরই আমরা অনুকরণ করব। এরই মধ্যে আমাদের কল্যাণ রয়েছে এবং আখিরাতের নাজাত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেও বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদেরকে যা কিছু দেন সেটা তোমরা আঁকড়ে ধরো, আর যে জিনিস থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেন তার থেকে তোমরা বিরত থাকো। এখানেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সুতরাং তার অনুসরণ করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার অনুকরণ করা আমাদের জন্য অনিবার্য করণীয়, অবশ্য করণীয় কাজ তথা ফরজ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানা আমাদের প্রয়োজন।
তাকে না জেনে তার জীবন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায় না, আর সঠিক ধারণা না পেলে তা অনুসরণ করা যায় না। অবশ্য কোথায় আমরা তার অনুসরণ অনুকরণের সঠিক চিত্র পাব, কিভাবে অনুসরণ করতে হবে সেটি আমরা কি করে জানব, সে ব্যাপারে আমাদের সামনে রয়েছে আল কোরআন। আল কোরআনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদেরকে সঠিক ধারণা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। তাহলে কোরআন মজিদ নবীর জীবন চরিত্র নিয়ে আলোচনা করছে। সুতরাং তার জীবন সম্পর্কে জানতে হলে আল কোরআনই হচ্ছে সর্বোত্তম গ্রন্থ, যা পাঠ করে আমরা মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানতে পারি। মা আয়েশা তো এই কথাই বলেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেছিলেন যে কানা খুলুকুহু আল কোরআন, যে তার চরিত্র ছিল আল কোরআন, মানে আল কোরআনে যে নির্দেশনা তা তার চরিত্রের ভিতরে পুরোপুরি বাস্তবায়িত হয়েছিল। সেজন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমরা একটি জীবন্ত কোরআনও বলতে পারি। তারই অনুসরণ করা আমাদের জন্য জরুরি। সুতরাং আল কোরআন থেকে আমরা যেমন জানতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে, তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা জানতে পারি আল কোরআনকে। এই জন্য আমাদের জন্য এ দুটি জিনিস জানা অত্যন্ত জরুরি। মনে রাখতে হবে যে আমরা যত নেয়ামত পৃথিবীতে পেয়েছি তার মধ্যে সর্বোৎকৃষ্ট নেয়ামত হচ্ছে আল কোরআন এবং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুইয়ের অনুকরণ অনুসরণের মধ্যেই আমাদের পার্থিব কল্যাণ নিহিত আছে, নিহিত আছে আমাদের আখিরাতের নাজাত। এজন্য আমাদের উচিত হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আমরা বেশি বেশি পড়ব। বিশ্বস্ত জীবনী গ্রন্থ যেগুলো আছে সেগুলো আমাদেরকে পড়তে হবে, নির্ভরযোগ্য যেগুলো সেগুলো আমাদের পড়তে হবে। আল কোরআন অর্থসহ পড়ে পড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানা যাবে, আল্লাহর বিধান সম্পর্কে জানা যাবে। সুতরাং আসুন আমরা সকলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনুসরণ অনুকরণের জন্য বেশি বেশি আল কোরআন অধ্যয়ন করি এবং বেশি বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে অধ্যয়ন করার অভ্যাস গড়ে তুলি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।